তো গাইস, হ্যাঁ গাইস, আজকে আজকে এই অ্যাঙ্গেলেই কথা বলবো, এই অ্যাঙ্গেলেই ভিডিওটা শ্যুট হবে, ঠিক আছে? তো গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিছু কোশ্চেন করব, ঠিক আছে? আর আমি আশা করছি তোমরা সকলে সেই কোশ্চেনগুলোর আনসার কমেন্টের মাধ্যমে জানাবে, বা তোমাদের কি পার্সপেক্টিভ জানাবে, তোমরা কি মনে করছো বা তোমরা কি মনে করো, সবটাই জেনুইন আনসারটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? আচ্ছা, এই যে আমাদের অভিনেতা আদৃত রায়, আচ্ছা তাকে তো দেখতে তো ভালো, তাই না? তাকে দেখতে ভালো, তার একটা স্টাইল আছে, তার একটা পার্সোনালিটি আছে, তো তার হাঁটা চলা আছে, একটা হাঁটা চলার মধ্যে ব্যাপার আছে, তার ডায়লগ ডেলিভারির মধ্যে একটা ব্যাপার আছে। তো একটা মাস কমার্শিয়াল একটা রোম্যান্টিক সিনেমার জন্য একদম একটা পারফেক্ট হিরো, ঠিক আছে? হয়তো ডান্সটা অতটা ভালো না, ডান্সটাতে সে যতটা চেষ্টা করে করতে পারে করে, কিন্তু বাকি সব ডিপার্টমেন্টে কিন্তু আদৃত দাঁড়ায়, ঠিক আছে? তা সত্ত্বেও কেন জানি না কেন জানি না তাকে তাকে নিয়ে ডিরেক্টর বা প্রডিউসাররা সেভাবে এক্সপেরিমেন্ট করছে না, সেভাবে তাকে সুযোগ দেওয়া হচ্ছে না। তাকে ওই আলে কালে একটা সিনেমায় তাকে নেওয়া হয়, তাকে পার্শ্ব চরিত্র দেওয়া হয়, সাইড ক্যারেক্টার দেওয়া হয়, না করতে পারলে একদম সাইড করে দেয়, ঠিক আছে? জানি না কেন, মানে আমার তো মনে হয় না বাংলা বাংলার রোম্যান্টিক যে জনরাটা আছে সেখানে আদৃতের মতো মোটামুটি পারফেক্ট, ঠিক আছে, নিয়ার টু পারফেক্ট এরকম হিরো আছে বলে আমার তো মনে হয় না। আছে কি? জেনুইনলি তোমরা বুকে হাত রেখে কমেন্ট করে জানাও, আছে কি? কে আছে? নামটা গুনিয়ে দাও তাহলে আমাকে। দেবজিৎ এরা ছাড়া কে আছে? কে নেই, সেরকম কেউ নেই। দেখো অঙ্কুশ হচ্ছে হাসির পাত্র, ঠিক আছে, ওকে কমেডি সিনেমায় রমকম রমকম সিনেমাতে মানায়, বাট রোম্যান্টিক এসব এই ধরনের যে সিনেমা, লাভ, রোম্যান্টিক, ড্রামা, একটু ট্র্যাজিক, এগুলোতে কিন্তু আদৃত রায় কিন্তু ভালো ফিট বসে, ঠিক আছে, সে কিন্তু ভালো করতে পারবে।
আর পাগল প্রেমীর কথা তো ছেড়েই দাও, ছেড়েই দাও। তবে পাগল প্রেমীর যে কটা ফুটেজ লিকড হয়েছিল বা যে কটা ফটো লিকড হয়েছিল, সেগুলো দেখে তো মনেই হচ্ছিলো যে আদৃত বেশ ভালোই অভিনয় করছে, আদৃতকে বেশ ভালোই মানাচ্ছে রোম্যান্টিক সিনেমাতে, ঠিক আছে। যেমন সিনেমাটার নাম পাগল প্রেমী, ক্রেজি ইন লাভ, ঠিক আছে, ম্যাডলি ইন লাভ, তো ভালোই মানাচ্ছিল চরিত্রটাকে। আমি জানি না একে নিয়ে কেন এক্সপেরিমেন্ট করা হয় না। আছে কি আদৃতের মতো কোনো হিরো যে এতটা পারফেক্ট, যাকে যাকে স্ক্রিনেতে এতটা মানায়, এতটা এতটা প্রেজেন্টেবল আছে কি? I don't think. তোমরা যারা যারা নাম ভাবছো তাদেরকে মোটেও আদৃতের মতো এতটা পারফেক্ট লাগে না, ঠিক আছে। বাকি যদি অভিনয়ের কথা বলো, দেখো অভিনয় কিন্তু একটা একটা সিনেমাকে যদি একটা ভালো ডিরেক্টর ডিরেক্ট করে একটা সিনেমাকে, ডিরেক্টর যদি ভালো হয়, অভিনেতার মধ্যে থেকে কিন্তু অভিনয়ও ফুটে বেরিয়ে আসে, সে কিন্তু অনেকটা বেটার হয়ে ওঠে। তার পারফরমেন্সের মধ্যে কিন্তু সেই জিনিসটা বোঝা যায় যে হ্যাঁ, ডিরেক্টরের জন্য অভিনয়টা আরও ভালো লাগছে, ডিরেক্টর ফুটিয়ে তুলেছে অভিনয়, ঠিক আছে, এটা কিন্তু বোঝা যায়। ডিরেক্টর ভালো হলে অভিনয় ভালো হয়ে যায়। হ্যাঁ, অভিনয়ে আদৃত একটু কাঁচা আছে, অবশ্যই কাঁচা আছে, তবে মাস কমার্শিয়াল রোম্যান্টিক এই ধরনের সিনেমার জন্য চলে যাবে, ঠিক আছে। বাংলায় যে ধরনের সিনেমা হয় চলে যাবে, তবে সুযোগই তো তাকে দেওয়া হয় না। সে যে বেটার হবে ডে বাই ডে, যে সে বেটারমেন্টের দিকে যে যাবে, সে সে সুযোগটা তো সে পায় না। তোমরাই ভেবে দেখো না, মিঠাই সিরিয়ালে আদৃতের প্রথম দিকের যে অভিনয় আর মিত্তির বাড়ি বা মিঠাই সিরিয়ালের শেষের দিকে যে অভিনয়, ওর মধ্যে কতটা ফারাক, কতটা ইমপ্রুভমেন্ট করেছে, কতটা ভালো হয়ে উঠেছে, কতটা গ্রো করেছে, বুঝতেই তো পারছো। সেরকমই সিনেমাতেও যদি কন্টিনিউ কাজ পায়, রোম্যান্টিক, মাস, কমার্শিয়াল, তাহলে কিন্তু সে ইমপ্রুভমেন্ট করতে পারবে, ঠিক আছে। বাট তাকে কিন্তু সুযোগ দেওয়া হয় না সেভাবে, এটা কিন্তু মানতে হবে। আর আদৃতের মতো আজকের দিনে দাঁড়িয়ে সেরকম হিরো নেই, বুঝতে পারছো? তোমরা যাদের নাম ভাবছো আমি বুঝতে পারছি, মানাবে না ভাই, অতটা পারফেক্টলি করতে পারবে না ওরা। ওরা এক একটা জনরাতে ঠিক আছে, যেমন ধরো বিক্রম, বিক্রম যে ধরনের সিনেমা করছে ঠিক আছে, তাকে ভালো লাগছে, ঠিক আছে, সে যা করছে করুক। আর আদৃতকে যদি এই ধরনের সিনেমাগুলোয় নেওয়া হয় না, যেখানে ভালোবাসা আছে, ট্র্যাজিক ট্র্যাজেডি আছে, দুঃখ আছে, কষ্ট আছে, এই ধরনের সিনেমাতে যদি নেওয়া হয় না, ফাটিয়ে দেবে কিন্তু। বাট সেটাকে সেই হিসাবে সুযোগ দিতে হবে, বছরে দুটো সিনেমার অফার দিতে হবে, তবেই তো, না হলে কী করবে? চার বছরে একটা সিনেমা, অভি শুনছি চিরকুট সিনেমাতে সাইড রোল করবে নাকি, এটা এটা একটা রিউমার যদিও শোনা যাচ্ছে, যেটা শুনে ভালোও লাগছে আবার খারাপও লাগছে, যে যে লিড অভিনয় করতে পারবে মাস কমার্শিয়াল সিনেমায়, রোম্যান্টিক সিনেমায়, তাকে সাইড চরিত্র করতে বাধ্য হতে হচ্ছে, কিছু করার নেই। বাকি তোমরা জেনুইনলি বুকে হাত রেখে কমেন্টে আনসারগুলো দেবে, ঠিক আছে? আমি জানতে চাই তোমরা কি ভাবছো আজকের দিনে দাঁড়িয়ে। হ্যাঁ, এক সময় আদৃতের ফ্যান ফ্যান বেসটা অন্য লেভেলে ছিল, দেন আস্তে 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 তিক্ততা তৈরি হয়, আর অনেকেই আদৃতের ইউনো আদৃতের পাশ থেকে সরে গিয়েছে, আর তাকে পছন্দ করে না, বা অনেকে তো ঘৃণা করে, অনেকে তার হেটার্স হয়ে উঠেছে, অনেকে তার ভালো আর সহ্যই করতে পারে না, এমনটাই হয়েছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরাও কি আমার মতো এক মত রাখো অবশ্যই কমেন্ট করে জানাও। বাকি দেখা যাক আদৃত কবে কবে আবার ছোটো পর্দায় কামব্যাক করে বা ছোটো পর্দায় ব্যাক করে। আর যদি সিনেমা আসে সেটা কি হবে পাগল প্রেমী নাকি চিরকুট নাকি কোনো একটা একদম হাটকে সিনেমা, দেখা যাক, ঠিক আছে। বাকি বাই।